বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ ওমর ফারুক, এমাসিড অ্যান্ড অ্যাগ্রো লিমিটেড কোম্পানির পাবনা জেলার একজন প্রতিনিধি। তো আমি আসছি একটা করলার মাঠে। তো এমাসিড অ্যান্ড অ্যাগ্রো লিমিটেডের হাইব্রিড জাতের লম্বা, হাইব্রিড জাতের লম্বা আপনার মুসলিম একটা করলা। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন করলার জালি এসে গেছে। এই লম্বা জাতের অনেক সুন্দর হয়েছে ফলের কালারগুলো, তো সাইজেও ভালো। দেখতে পাচ্ছেন নিচ থেকেই অনেক সুন্দর জালি এসে গেছে। কালারটাও সুন্দর, সাইজও সুন্দর। আর একটু লম আর একটু লম্বা হবে, বোঝা যাচ্ছে আরও লম্বা হবে জালি এগুলো। দেখতে পাচ্ছেন অনেকগুলো জালি আসছে এক জায়গায়, অনেকগুলো জালি। তো করলার সাইজ এবং কালার কিন্তু আসলেই খুবই সুন্দর। যারা করলা চাষ করেন তারা আসলে এই জাতের করলাটা করবেন, আশা করি ভালো লাগবে। তো এক ফুললি ফুল একটা মানে বড় ফলের গড় ওজন আপনার আড়াইশো গ্রাম দুইশো গ্রাম এরকম হবে। প্রত্যেকটা ফলের গড় ওজন আপনার দুইশো গ্রাম থেকে আড়াইশো গ্রাম এরকমই হবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, যে চাষি ভাই করেছে তার কাছেও ভালো লেগেছে। তো আপনারা যারা করলা চাষি চাষি আছেন তারা অবশ্যই এমাসিড অ্যান্ড অ্যাগ্রো লিমিটেডের হাইব্রিড লম্বা জাতের করলা মুসলিমা অবশ্যই জাতটা করবেন, আশা করি ভালো ফলন পাবেন। দেখতে পাচ্ছেন এটা আরেকটি ফল, দুইশো গ্রাম ওয়েট হবে, দুইশো গ্রাম ওয়েট হবে একটা ফলের। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এমাসিড অ্যান্ড অ্যাগ্রো লিমিটেড কোম্পানির সাথেই থাকবেন। আমাদের আরও অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে, ইনশাল্লাহ প্রত্যেকটি প্রোডাক্টই ভালো রেজাল্ট করেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।